পাঁচশো কোটি টাকা বলছে, কিন্তু পাঁচশো কোটি টাকা দেবো না, আমি এক হাজার কোটি টাকা হইলে আমি কেলা গাছ করে ছাইড়ে দেবো। আমার টাকা নাই তাতে কি হয়েছে দাদা, আমি কেলা গাছগুলো তাদের নামে লিখে দেবো। আমি দল নিছি, আমার টাকা নাই তাতে কি হয়েছে, আমার কেলা গাছগুলো আছে। দাদা মানুষ চিরদিন বাঁচে না দাদা। এই বিপিএল এর এই যেমন খুশি তেমন সাজো বিপিএল এর মান সম্মান বাঁচাইতে হলে দাদা আমি এই সূর্যগ্রহ থেকে মানুষগুলো আনছি, সেগুলোকে টাকা দিতে হইবে দাদা। আমার আমার টাকা নাই, টাকা শেষ হয়ে গেছে, আমি দল নিছি, আমার টাকা নাই তাতে কি হয়েছে, আমার কেলা গাছগুলো আছে। এই কেলা গাছগুলো আমি বিক্রি করে তারপর আমি বিপিএল এ এই এই দুর্নাম সূর্যগ্রহের দলের ক্রিকেটের টাকাগুলো আমি দিয়ে দেবো। দাদা আমি চেক দিয়েছি ভুল ক্রমে, দাদা আমি চেক দিয়েছি, আমার টাকা নাই তাতে কি হয়েছে দাদা, আমি কেলা গাছগুলো তাদের নামে লিখে দেবো, সমস্যা নাই দাদা। এখন যার যার টাকা আছে তাড়াতাড়ি টাকা পাঠান। আমার আমার টাকা শেষ হয়ে গেছে, আমি কেমনি টাকা দেবো? আমি বিপিএল এ দল নিয়েছি তাতে কি হয়েছে, যেমন খুশি তেমন সাজো বিপিএল আমি দল নিয়েছি, আমার ইচ্ছে মতো আমি কাজ করতেছি, ক্রিকেটের মানে ক্রিকেটার আনতে আসি সূর্যগ্রহ থেকে, নক্ষত্র থেকে, তারপর আকাশ মানে মানে কি জানি কয়, তারপর ওই মরুভূমি থেকে আমি ক্রিকেটার আনছি কিনিয়া, কিন্তু আমি টাকা দিতে পারতেছি না তাদেরকে। এখন দাদা এই আমের সূর্যগ্রহের সূর্যগ্রহের মান সম্মান বাঁচাই দিলে তাড়াতাড়ি টাকা বিকাশ করেন, নাইলে বিকাশ করবেন কি, নাইলে কিন্তু পাইন মারা খাইয়ে যাবেন দাদা। আমাকে মান সম্মান আমেরা খুয়াইবেন, তাতে আমার কিছু যাই আসে না। পরবর্তীতে আমরাই ওই সূর্যগ্রহ থেকে ওই পাতাল থেকে প্লেয়ার কিন্তু কিনে আনতে পারবেন না দাদা। তারপর কিন্তু আমাকে দোষ দিলে হবে না, তার চাইতে তাড়াতাড়ি আমার টাকা নাই আমি জানতাম, কিছুর জন্য আমি ওই স্পন্সর পাইছি না, ওগুলো আমার পেটে গেছে। তারপরে এখন আমি এখন কিন্তু প্লেয়ারকে টাকা দিতে পারতেছি না, আমি তাদেরকে চেক দিই কিন্তু চেক যাইয়া মানে সেখানে ভেজাল লাগিয়ে যায়। আমি তো তাদেরকে চেক দিছি, টাকা তো দেওয়ার কথা না, তাদেরকে দেওয়ার কথা, চেক দেওয়ার কথা, আমি চেক দিছি বাবু। এখন আমার এই এই কেলা গাছগুলো বিক্রি করে আমি টাকা দেবো। বিকাশ নাম্বারটা উঠোন তাড়াতাড়ি তাড়াতাড়ি, চুপ করিয়া আস্তে করিয়া বিকাশ নাম্বারটা উড়ন, তারপর যার যার পকেটে যা যা আছে তাড়াতাড়ি সেন্ড মানি করেন দাদা, ক্যাশ আউট করেন, পেমেন্ট করেন, তারপর পিও করে তারপর টাকা পাঠান। উড়ান number zero one seven two nine nine zero zero ফাঁক ফাঁক। আর ওই গেলে পাতাল থেকে আমি বলছি, পাতাল থেকে বলছি, এই আমার দুর্নাম সূর্যগ্রহের দলের প্লেয়ারদের আমি টাকা দিতে পারতেছি না দাদা। আমি এই যে গুলিস্তান থেকে একগো খালি ভাড়া করে আনছি একগো দাদা, ইয়া যদি ভাড়া করে না আনতাম আমার কি সিওর মতো বা ওনারের মতো চেয়ারম্যানের মতো বুঝায় বুঝায় না দাদু। এখন কি করবো কন, আমারও তো ইচ্ছে আছে মিডিয়ায় উঠবো, আমারও তো ইচ্ছে আছে আমার একটা দল থাকুক, আমার সূর্যগ্রহের হ্যাঁ দুর্নাম সূর্যগ্রহের একটা দল থাকুক, আমারও তো একটা স্বপ্ন আশা ভরসা আছে, কেউ নিতে পারে না তাতে কি হয়েছে দাদা। এখন আমি তো নিয়ে ফেলাইছি ভুল ক্রমে, সামনে আমি নেবো, আগে থেকে আপনাদের আমি জানাবো যে আপনারা বিকাশ করবেন, টাকা পাঠাবেন আমাকে, না এছাড়া তো সম্ভব না। কারণ ক্রিকেট খেলা আপনারা দেখেন না, উপভোগ করেন না, আনন্দ ফুর্তি করেন না, কিন্তু আপনাদের পকেট থেকে একটা টাকা যায়, আমার পকেট থেকে কিসের জন্য প্রতি মাসে বছরে বছর মানে বছর শেষে কোটি টাকা খরচ হয়ে যাবে দাদা। আমার গাড়ি ছিল, একটা ভাড়ায় গাড়ি আনছিলাম, তার টাকা দিতে পারি না, গাড়ি লইয়ে গেছে। তারপরে এই কোর্ট এরা ভাড়ায় আনছি, কালকে ভাড়ার টাকা দিতে তার মানে আর লইয়ে যাইবে না। ওবতে না আছে আমার সায় সম্পত্তি যা ছিল বেচছে কিনা, আমি ক্রিকেটারে ওই চা নাস্তা বিলি খাওয়াইতে পারি না, আমি কেমনে দল নেবো? তবে বিসিবির মানে বিসিবির এই সূর্যগ্রহের বিসিবির অসংখ্য ধন্যবাদ তাদেরকে যে আমার টাকা নাই তারপর আমাকে দল নেওয়ার একটা সুযোগ করিয়ে দিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তাদেরকে একটা ফুলের তোড়া কিনছি, হ্যাঁ, মানে দুই ঘন্টার জন্য ভাড়ায় আনতে আসি, ওই ফুলের তোড়াটা আবার বিনিময় আমি আবার বিসিবির হাত পা ধরিয়া পরে আবার ফুলের তোড়াটা আমি যার যারটা দিয়ে বাবু, কিন্তু মাফ করবেন। এখন আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই, আমার টাকা শেষ হয়ে গেছে, আমার ব্যাংক ব্যাংক ব্যালেন্স খালি হয়ে গেছে, তাড়াতাড়ি টাকা পাঠাবেন, না কিন্তু আমার সূর্যঘর মান সম্মান যাইবে। আমি দাদা আমি দাদা কিন্তু ফুটটুস দেবো, আমি দাদা থাকবো না, আমি দাদা থাকবো না, মিনমিন মিনমিন করে আমি চলে যাব, কিন্তু তখন আমার মান সম্মান কিছু যাইবে না, গেলে আমেগুই যাইবে, কইব এই সূর্যগ্রহের মানুষ, সূর্যগ্রহের দুর্নাম সূর্যগ্রহের মানুষ অমুক দল থেকে বা ওই পাতাল থেকে ক্রিকেটারকে কিনে নিয়ে তারপর টাকা দিতে পারতেছে না, এটা একটা বেয়াদবি, বেয়াদবি দাদা। যাই কর না কন, আমার আমি শেষ পর্যন্ত বলে আমার এই কেলা গাছ দুর্গ, আমি এই যাত্রী ছিল, কিছু যাত্রী ছিল যে কেলা গাছগুলো দেখাইছি, তারা বলছে দাম পাঁচশো কোটি টাকা বলছে, কিন্তু পাঁচশো কোটি টাকা দেবো না, আমি এক হাজার কোটি টাকা হইলে আমি কেলা গাছ করে ছাইড়ে দেবো। দাদা তাড়াতাড়ি আমরা বিকাশ করেন না, কিন্তু আমি খালি, আমি শেষ হয়ে যাব, আমের সূর্যগ্রহের মান সম্মান শেষ হয়ে যাবে।